বন্ধুরা দেখো, এখানে গোলমরিচ, শুকনো মরিচ আর কিছু পাঁচফোড়ন নিয়ে নিলাম আচারের জন্য। জলপাইয়ের আচার করব। দেখতে থাকো বন্ধুরা সবাই, আমি কিভাবে আচারটা রেডি করি। বন্ধুরা দেখো, শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিলাম। এখন পাঁচফোড়নগুলো ভেজে নেব। গোলমরিচ, পাঁচফোড়ন সব একসাথে দিয়ে ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, সম্বাসের জন্য এখানে সব মশলা নিয়ে নিলাম। এখানে আছে জৈন, তারপর আছে মরিচ, সব মশলা গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখানে আছে মিঠা জিরার গুঁড়ো, এখানে একটু হলুদ নিয়ে নিলাম কালারের জন্য। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। সব মশলা একসাথে রেডি করে নিয়েছি। এখানে জলপাইগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকো। জলপাইটাকে একটু আচার বানাবো। দেখো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দেব। বন্ধুরা দেখো, কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তারপর একটু ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা দেখো, এখানে এক বাটি চিনি নিয়ে নিলাম আচারের জন্য। দেখতে থাকো। বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেল। এখন একটু ফোড়ন দিয়ে দিলাম।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ।
বন্ধুরা দেখো, জলপাইয়ের যা জল বেরিয়েছিল সব শুকিয়ে গেল। এখন চিনি দিয়ে দেব। দেখো বন্ধুরা, চিনিগুলো ঢেলে দিলাম। বন্ধুরা দেখো, চিনির থেকে জলগুলো ছেড়ে দিল। এখন দিয়ে দেব মশলাগুলো। সবগুলি মশলা একসাথে দিয়ে দেব। মশলা দিয়ে দিলাম, তারপর একটু লাড়িয়ে নেব এখন। বন্ধুরা দেখো, কালারটাও চেঞ্জ হয়ে গেল এখন।
বন্ধুরা দেখো, জলপাইয়ের আচারগুলো হয়ে গেল রেডি। এখন একটা পাত্রতে ঢেলে নেব। দেখো বন্ধুরা, একটা পাত্রতে ঢেলে নিলাম। কেমন হয়েছে আমার জলপাইয়ের আচারটা সবাই একটু বলে দেবে। তারপর এটাকে একটু বয়ামও ভরে দেব, ভরে রেখে দেব, ডালের সাথে খাওয়া যাবে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।